নমস্কার, আমি Sreeja. আরজিকর ইস্যুতে বামেদের আন্দোলন শুরু হয়ে গেছে। ঠিক যে মুহূর্ত থেকে সিবিআই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে কোনো চার্জশিট পেশ করতে পারলো না, তাদের জামিন হয়ে গেল খুন এবং ধর্ষণের ঘটনায়, সেই মুহূর্ত থেকে বামেদের আন্দোলন শুরু হয়ে গেছে। গতকালই বলেছিলাম এই আন্দোলন শুরু করতে হবে এবং এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর করতে হবে। সেই মতোই আজকে গোটা রাজ্য জুড়ে, গোটা কলকাতা শহর জুড়ে বামেরা আন্দোলন করেছে, বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করেছে। গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে মিছিল হয়েছে, সিজিও কমপ্লেক্স অভিযান হয়েছে, এসএফআই কলেজ স্ট্রিট অভিযান করেছে এবং একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল পুড়িয়েছে। এই আন্দোলন আরও তীব্র করতে হবে যতদিন পর্যন্ত না বিচার পাচ্ছি আমরা। আর সেই আন্দোলনে সামিল হতে হবে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে। ঠিক যেভাবে দু মাস আগে আমরা আন্দোলন করছিলাম, রাত দখল করছিলাম, দিন দখল করছিলাম, রাস্তায় নেমে সারা দিন জাস্টিস ফর আরজিকর বলে গলা ফাটিয়ে চিৎকার করছিলাম যাতে চোদ্দ তলা কেঁপে যায়, ঠিক একই রকমভাবে সেই তীব্র আন্দোলন করতে হবে। এবং অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা এই আন্দোলনে যোগ দিতে আসছেন, আপনারা যারা সত্যি সত্যি মন থেকে বিচার চাইছেন, তারা প্লিজ অরাজনীতির মুখোশটাকে ছুঁড়ে ফেলে দিয়ে চলে আসবেন। কারণ পৃথিবীতে অরাজনীতি বলে কিছু হয় না। আপনার প্রতিটা শ্বাস প্রশ্বাস রাজনীতির দ্বারা কাউন্টেড হচ্ছে, সেখানে আপনি কোথায় অরাজনীতি করবেন? অরাজনীতি আসলে মানুষের সেফ স্পেস। যখনই মানুষ কোনো বিপদে পড়ে যায় তখন ওই সেফ স্পেসটাতে চলে যাওয়ার জন্য এই অরাজনীতির বাবলটা তৈরি করে রাখে। আসলে অরাজনীতি বলে কিছু হয় না। আর এত বড় একটা রাজনৈতিক হত্যাকাণ্ড তো অরাজনীতি বলে কিছু হয়ই না, হতেই পারে না সেখানে। তাই আসুন রাজনৈতিকভাবে লড়াই করি, রাজনৈতিকভাবে এই হত্যাকাণ্ডের বিচার চাই। কারণ যতক্ষণ না আপনি বিচার চাইবেন ততক্ষণ পর্যন্ত বুঝতে হবে আপনি আপনার আগামী প্রজন্মকে, ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত দেখতে চাইছেন না। তাই এই আন্দোলন নিজের স্বার্থে করুন, অন্য কারোর স্বার্থে নয়। এই বিচার যদি আজকে আপনি না না চান, না মানে ছেড়ে দেন সরকারকে, তাহলে কিন্তু সরকার বুঝে যাবে আসলে মানুষ ওই দুদিনেই আন্দোলন করবে, তারপরে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। তাই তারা আরও বেশি অপরাধ করতে সাহস পেয়ে যাবে। তাই সরকারকে এই সাহস যোগাবেন না, এই সাহসকে সমূলে উৎপাটিত করুন, আন্দোলন করুন, এই আন্দোলনকে আরো বেশি তীব্রতর করুন। একটা চার্জশিট পেশ হয়নি বলে, একটা জামিন হয়ে গেছে বলে হতাশ হওয়ার কোনো কারণ নেই। গতকাল থেকে বারবার একই উদাহরণ দিয়ে যাচ্ছি আমি, এই দুটো ঘটনা প্রেসিডেন্ট সেট করেছে বলে দিচ্ছি। এছাড়াও অসংখ্য উদাহরণ এরকম রয়েছে, কিন্তু এই দুটো ঘটনা বিশেষভাবে লাইমলাইটে এসেছিল। একটা জেসিকা লাল হত্যাকাণ্ড আর একটা সিনা বোরা হত্যাকাণ্ড। এই দুটোতেই কিন্তু প্রথমে অপরাধীরা বেকসুর খালাস পেয়ে গিয়েছিল, কিন্তু তারপরে আমরা তাদের দেখেছিলাম গড়াদের পিছনে। এবং এই দুটো ক্ষেত্রেই অপরাধীরা অত্যন্ত শক্তিশালী ছিল সামাজিকভাবে, রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে। তাই যত শক্তিশালী প্রতিপক্ষ তত তীব্র আন্দোলন। কারণ এই বিচার আদালত দিতে পারবে না। আদালতকে একটা নির্দিষ্ট রুল বুক ফলো করতে হয়, আদালতকে একটা নির্দিষ্ট সিস্টেমে চলতে হয়। সেখানে নব্বই দিন চার্জশিট পেশ না হলে জামিন দিতে হবে, বাধ্য আদালত, আদালতের কিছু করার নেই। কিন্তু আপনার আমার আপনার আমার এই বাধ্যতা নেই। তাই আমরা এই আন্দোলনকে ততদিন পর্যন্ত চালিয়ে নিয়ে যাব যতদিন পর্যন্ত না অপরাধীকে বা অপরাধীদের গড়াদের পিছনে দেখতে পাচ্ছি। আর এই আন্দোলন ঘিরে কয়েকটা প্রশ্ন, মানে বিশেষভাবে তিনটে প্রশ্ন আমার কাছে প্রায়ই আসে। যেহেতু আমি রাজনীতি নিয়ে খুব বেশি ভোকাল থাকি সব সময়, তাই তিনটে প্রশ্ন আমার কাছে খুব, মানে আরো অসংখ্য প্রশ্ন আসে, কিন্তু এই তিনটে প্রশ্ন ভীষণভাবে আসে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একটুখানি যারা এই প্রশ্নগুলো করেন তাদেরকে একটু ক্লিয়ার করে দিতে চাই। প্রথম প্রশ্ন, অসংখ্য মানুষ এরকম বলেন, আজকেও আমার বেশ কিছু মানুষের সঙ্গে ঠিক এই ইস্যুতেই কথা হয়েছে, তাদের বক্তব্য যে বামেরা আরজিকর ইস্যুতে রাজনীতি করছে। আপনারা যারা মনে করছেন বামেরা আরজিকর ইস্যুতে রাজনীতি করছে, তারা একদম সঠিক মনে করছেন। হ্যাঁ, বামেরা আরজিকর ইস্যুতে রাজনীতি করছে, কারণ বামেরা মানে সিপিআইএম সহ আর যে সমস্ত বাম দলগুলো রয়েছে তারা রাজনৈতিক দল, তাই তারা রাজনীতি করবে, এটাই তো স্বাভাবিক। রাজনৈতিক দল রাজনীতি করবে না তো আর কি করবে? আসলে আপনারা দীর্ঘদিন ধরে একটা অসৎ, একটা অমানবিক সরকার দেখতে দেখতে এমন করে ফেলেছেন মানসিকতাটা, আপনারা সৎ অসৎকে গুলিয়ে ফেলছেন। বামেরা রাজনীতি করছে, বামেরা একটা সুস্থ রাজনীতি করছে। একটা অসুস্থ রাজনীতির বিরুদ্ধে, একটা মিথ্যা রাজনীতির বিরুদ্ধে, একটা অসৎ রাজনীতির বিরুদ্ধে একটা সুস্থ সৎ রাজনীতি করছে, যাতে আপনার আগামী প্রজন্ম সুরক্ষিত থাকতে পারে। তাই এই প্রশ্ন করবেন না আর বারবার বলবেন না বামেরা এই আন্দোলনকে ঘিরে রাজনীতি করছে। হ্যাঁ, বামেরা এই আন্দোলনকে রাজনীতি করছে যাতে আমরা বিচার পাই এবং আমাদের আগামী প্রজন্ম যাতে সুস্থ থাকে, সুরক্ষিত থাকে তার জন্য। এরপর আসে দ্বিতীয় প্রশ্ন, যে প্রশ্নটা এই উপনির্বাচনের রেজাল্ট বেরোবার পর থেকে একাধিকবার শুনেছি, মানে প্রচুর বারবার লোকজন বলতে থাকে, সেটা হচ্ছে যে এত আন্দোলন করে কি লাভ হলো, সেই তো ছটায় ছটা জিতে গেল তৃণমূল কংগ্রেস। প্রথমেই বলি যে ছটায় ছটা আসন জিতে যাওয়া মানে কোনো অপরাধ মিথ্যে হয়ে যায় না। ছটাই জিতুক আর ছশোটাই জিতুক, যেটা অপরাধ, যেটা অন্যায়, সেটা সেটাই থাকে। আপনি যদি বলেন যে ভোটের নিরিখে অর্থাৎ ছটা আসন জিতে যাওয়ার জন্য তৃণমূল সঠিক, তাহলে আপনাকে স্বীকার করতে হবে মহারাষ্ট্রে বিজেপি সঠিক, তাহলে আপনাকে স্বীকার করতে হবে উড়িষ্যায় বিজেপি সঠিক, তাহলে আপনাকে স্বীকার করতে হবে আসামে বিজেপি সঠিক, তাহলে আপনাকে স্বীকার করতে হবে হাথরাসে যা হয়েছে তা সঠিক, তাহলে আপনাকে এটাও স্বীকার করতে হবে যে বিলকিস বানুর যে ধর্ষণ হয়েছিল এবং তারপরে যে অপরাধী, যারা অপরাধী, সেই অপরাধীদের সময়ের আগে জেল থেকে ছাড়িয়ে এনে সেই যে মালা দিয়ে বরণ করেছে বিজেপি, সেটাও সঠিক। আর যদি বলেন যে না, সেটা সঠিক নয়, তাহলে আপনাকে স্বীকার করতে হবে যে ছটায় ছটা আসন পেয়ে যাওয়া মানে তৃণমূল কংগ্রেস সঠিক নয়। তৃণমূল কংগ্রেসের সব অপরাধ মিথ্যে হয়ে যায় না, ভুল প্রমাণ হয়ে যায় না ছটায় ছটা আসন জিতে যাওয়ার জন্য। এবং তার চেয়েও একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে কোনো গণ আন্দোলনের ফসল ঘরে তুলতে একটু সময় লাগে। এটা ম্যাগি নয় যে দু মিনিটে হয়ে গেল, একটু সময় লাগে। আমরা দেখেছিলাম বোফর্স কেলেঙ্কারির পরে, তারপরেও কিন্তু রাজীব গান্ধী একাধিক উপনির্বাচন মানে জিতেছিলেন, বেশ কয়েকটা উপনির্বাচন জিতেছিলেন, কিন্তু তারপর উনিশশো উননব্বইতে উননব্বইতে অত বড় চারশো পার করা সরকার কিন্তু মুখ থুবড়ে পড়েছিল শুধুমাত্র এই বোফর্স কেলেঙ্কারির জন্য। আমাদের মাথায় রাখতে হবে কৃষক আন্দোলনের কথা, যে আন্দোলনের পরে কিন্তু উত্তরপ্রদেশের উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচনে বিজেপি জিতেছিল। তখন সকলেরই মনে হয়েছিল যে এই কৃষক আন্দোলন আসলেই কোনো প্রভাব ফেলতে পারলো না, কিন্তু আমরা দেখেছি লোকসভা নির্বাচনে কিভাবে উত্তরপ্রদেশে মুখ থুবড়ে পড়েছে বিজেপি। তাই যে কোনো গণ আন্দোলনের ফসল ঘরে তুলতে একটু সময় লাগে। তাই বামেরাও যেভাবে রাজনীতি করছে, যা রাজনীতি করছে, একটা সুস্থ পরিবেশ দেওয়ার জন্য, এই রাজ্যটাকে একটা সুস্থ পথে চালানোর জন্য এবং অবশ্যই আগামী প্রজন্মকে সুরক্ষিত রাখার জন্য। এবং সর্বশেষ যে প্রশ্নটা, সেটাও আমার কাছে প্রায়শই আসে, মানে প্রায়শই মানুষ বলেন আর কি, সেটা হচ্ছে বামেরা নাকি ঘোলা জলে মাছ ধরতে নেমেছে। এখন আমার প্রশ্ন হলো তাদের কাছে, জল ঘোলা হলো কেন? সরকার জল ঘোলা হতে দিল কেন? সরকারেরই তো উচিত ছিল জলকে স্বচ্ছ রাখা। যদি জল ঘোলা হয়ে থাকে, আপনি স্বীকার করেন, আপনারা স্বীকার করেন, তাহলে এটাও স্বীকার করে নিন যে আসলে এই জল ঘোলা করেছে সরকার, যেটা সরকারের করা উচিত নয়। তাই জল যখন এখন ঘোলা হয়েই গেছে, তখন সেই ঘোলা জলে নেমে আমাদের বিচার চাইতে হবে। আমরা বিচার চাইব। আমরা যেভাবে প্রথম দিন থেকে বলেছিলাম আদালত নয় রাজপথ, রাজপথ, ঠিক সেভাবেই রাজপথে থাকবো, সেই সেভাবেই আন্দোলন চালাবো এবং সেই আন্দোলন ততদিন পর্যন্ত চালাবো যতদিন পর্যন্ত না চোদ্দ তলার ভিত কেঁপে যায়, যতদিন পর্যন্ত না আমরা আসল অপরাধীকে, আসল অপরাধীদের গড়াদের পিছনে দেখতে পারি। আর অবশ্যই আমাদের যে দাবি ছিল গত চার মাস ধরে, যে দাবি আমরা করে এসেছি, সেই দাবি এখনো করে যাব। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।